হাই বন্ধুরা, আজকে আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে বুঝতে পারছেন কোথায় এসেছি, শোভাবাজার আহিরীটোলা ভূতনাথ ও মোটা বাবার মন্দিরে পুজো দেবো বলে অনেক দিন থেকে মন চাইছিল বাবার কাছে আসবো, পুজো দেবো, পুজো দেবো এবং আপনাদের কিছু ভিডিওটা তুলে ধরবো বলে চেষ্টা করছিলাম। তাই আজকে আমার সময় হয়ে গেল, তাই আমি আজকে খুব তাড়াতাড়ি আজকে চলে এলাম। আর ভিডিওটা যতটা পারবো তুলে ধরার আমি চেষ্টা করব আপনাদের কাছে। আর আপনারা যদি দমদম থেকে যদি আসেন, তা মাঝেরহাট লোকাল ট্রেন ধরে আপনাদের আসতে হবে শোভাবাজার আহিরীটোলা। আর শোভাবাজার আহিরীটোলা থেকে নেমে একটুখানি হেঁটে যেতে হবে। এই আমি হেঁটে যাচ্ছি, আর পাশেই পড়বে এই যে ভূতনাথ মন্দির বাবার। এই যে গঙ্গা আর গণেশ ঠাকুরের দর্শন করে নিলাম আমরা। অবশেষে বাবার মন্দিরে পৌঁছে গেছি, ভূতনাথ মন্দির। বাবাকে পুজো দেবো বলে আমি একটু ফুল আর মিষ্টি বেলপাতা নিলাম। বাবার এখন আরতি হচ্ছে, তাই আমরা একটু অপেক্ষা করলাম। তারপরে বাবার আরতি হয়ে যাওয়ার পর আমি কিছু ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম। এই যে বাবা ভূতনাথ, সবাই নমস্কার করছে। এই যে দর্শন করুন বাবা ভূতনাথ, জয় বাবা ভূতনাথ। এই যে আমরা দর্শন করে বেরিয়ে এলাম। অনেকজন আবার আরতি করছে, আপনারাও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ভূতনাথ।
তারপরে আমরা মায়ের মন্দিরে গেলাম।
ভূতনাথ ভূতনাথ।
ঠিক লাইনের অপোজিটেই মায়ের মন্দির, বাবার মন্দির আছে। ভূতনাথে মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে। মায়ের মন্দির দর্শন করে নিলাম আমরা। তবে মায়ের মন্দির দর্শন করার পর তবে মোটা বাবার কাছে যাব।
মাকে খুব সুন্দর লাগছে। তবে এই দেখুন মোটা বাবার কাছে যাচ্ছি, ঠিক ওই রাস্তা ধরেই যেতে হবে, কিছুটা হেঁটে যেতে হবে, ওই 2-3 মিনিট লাগবে মোটা বাবার কাছে। এই যে মোটা বাবার মন্দির, মন্দিরটা পুরো বট গাছ পুরো মানে জড়িয়ে রয়েছে। এই যে মোটা বাবা, এই যে নন্দী, বাবাকে এই ছেকল দিয়ে বেঁধে রাখে। এটা একটা কাহিনী আছে, এটা নিয়ে আমি পরে আবার কথা বলবো। আর এমন সময় গেছি বাবার ঠিক পুজো হচ্ছে সেই টাইমে। আমি মন্দিরে গর্ভ গিয়ে ঢুকলাম, আমি আরতি দেখবো বলে গর্ভ গিয়ে ঢুকে পুজো দেবো বলে, তা সেই সময় আরতি হচ্ছে।
এটা তুলে ছবি ভিডিও হবে।
বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর বাবার ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন।